হ্যালো ভিউয়ার্স, চ্যানেল এবং পেজের নতুন আর একটি শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকেও চলে আসলাম কিন্তু সদরঘাটে। আর সদরঘাট থেকে আজকে যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যে ছেড়ে যাচ্ছে সেগুলো একটু টাইম শিডিউলটা জানিয়ে দেবো আপনাদের। প্রথমেই দেখতে পাচ্ছেন ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে কিন্তু একটি নৌযান রয়েছে এমবি প্রিন্স আওলাদ 7। এই নৌযানটি আর সম্ভবত সন্ধ্যা 7টায় নৌযানটি ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাবে এবং তার সাথেই কিন্তু রাখা রয়েছে কিন্তু ঢাকা থেকে ডেমুড্ডা রুটের এবং দুটি নৌযান প্রিন্স আওলাদ এবং কাজল 0, এই দুটি নৌযান কিন্তু ঢাকা ডেমুড্ডা রুটে চলাচল করে। আর যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন রাত্র 11টায় ডেমুড্ডার উদ্দেশ্যে রাত্র। আর রয়েছে প্রিন্স আওলাদ 7-এর পরবর্তী ট্রিপগুলো রয়েছে ঢাকা বরিশালের। আর বরিশালে বেশ কিছু নৌযান কিন্তু ইতিমধ্যে সদরঘাটে রয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রতিদিন রোটেশন হিসাবে দুটি করে নৌযান চলাচলের কারণে বাকি নৌযানগুলো কিন্তু অলস এইভাবে বসে থাকে। আর বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে আজকে এমবি সুন্দরবন 16 এবং রয়েছে সুন্দরবন 15, এই দুটি নৌযান ছেড়ে যাচ্ছে আজকে বরিশালের উদ্দেশ্যে। সরাসরি রাত্র 9টার পর পর ছেড়ে যাবে দুটি নৌযানই। ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে আজকে কোনো নৌযান এখন পর্যন্ত ঘাট প্লেজে আসেনি। আর যদি যাওয়ার থাকে তাহলে অবশ্যই রাত্র 8টা 15 মিনিটের আগে পেয়ে যাবে নৌযানটি ঘাট প্লেজে, অর্থাৎ রাত্র 8টা 15 মিনিট ছেড়ে যাবে ঢাকা থেকে। আর ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়া নৌযানটিও বন্ধ রয়েছে। আর এই মুহূর্তে ঢাকা থেকে শোলা মুলাদের যে নৌযানটি সেটাও কিন্তু ঘাট প্লেজে আসে আজকে আছে। আর সেই নৌযানটি হচ্ছে এমবি মহারাজ 7, সে ছেড়ে যাচ্ছে রাত্র 8টা 30 মিনিট মুলাদের উদ্দেশ্যে। তো BD launch explainer YouTube channel এবং ফেসবুক পেজে কিন্তু প্রতিদিনই শিডিউল ভিডিওটি আপলোড দেওয়া হয়। আর আমরা সাধারণত টাইমগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আর এছাড়া সঠিক টাইমের বাইরে কিন্তু অনেক সময় কিছু সময় এদিক সেদিক হয়ে কিন্তু অনেক সময় নৌযানগুলো ছেড়ে যায়, অর্থাৎ আকবর হয় অনেক সময়। আর যেহেতু লং রুটে যে একটি করে নৌযান চলাচল করে সেই হিসাবে অনেক সময় নৌযানগুলো দেখা যাচ্ছে নির্দিষ্ট টাইমে চেয়ে 10-20 মিনিট এদিক সে লেট করেও ছাড়ে ঢাকা থেকে। তো অবশ্যই আপনারা যাওয়ার আগে নির্দিষ্ট টাইমের আগেই ঘাটে চলে আসবেন যারা যাত্রী আছেন।
আর এই মুহূর্তে ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে এমবি সম্রাট 2, রাত্র 9টা 30 মিনিট ছেড়ে যাবে নৌযানটি ঢাকা থেকে। এবং পরবর্তী ট্রিপ রয়েছে কিন্তু বরগুনার, ঢাকা থেকে বরগুনার নৌযানটি সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে। আর আজকে পূবালী 7 যাচ্ছে ঢাকা থেকে। আর এমবি পূবালী 7 কিন্তু বরগুনা রুটে যুক্ত হওয়ার আগে কিন্তু ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট রুটে বেশ কিছুদিন সার্ভিস দিয়েছিল। আর বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে রয়েছে কিন্তু এমবি টিপু 13, আর সম্ভবত সেকেন্ড ট্রিপ ছেড়ে যাবে রাত্র 8টা 20 মিনিটে। এবং রয়েছে ফারহান 8, এই নৌযানটি ছেড়ে যাবে রাত্র 8টায়। দুটি নৌযানই রয়েছে আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। ঢাকা থেকে আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে কিন্তু এমবি ফারহান 4, সন্ধ্যা 6টা 30 মিনিট ছেড়ে যাবে নৌযানটি ঢাকা থেকে। এবং ঢাকা থেকে ছেড়ে কিন্তু তুলানিয়া, কালীগঞ্জ, ইলিশা বিশ্ব, দৌলত খাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন এই ঘাটগুলো ভায়াঘাট হিসাবে ধরবে। আর ঢাকা থেকে কালাইয়ার যে নৌযানটি সেটি এখনও ঘাট প্লেজে আসেনি। ঢাকা থেকে কালাইয়ার নৌযানটি কিন্তু সন্ধ্যা 7টায় নতুন টাইম শিডিউলে ছেড়ে যায়। আর এই মুহূর্তে রয়েছে এমবি পারাবত 15, আর ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 45 মিনিট ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং রয়েছে আজকে গ্লোরি অফ শ্রীনগর 8, সেটি ছেড়ে যাবে কিন্তু লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 15 মিনিটে। পরবর্তী নৌযান রয়েছে গাজী সালাউদ্দিন, ঢাকা থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 7টা 20 মিনিটে নৌযানটি ছেড়ে যাওয়ার সময়। এবং ভোলাখা ঢাকা পাতারহাট রুটের নৌযানটি কিন্তু আজকে দেখতে পাচ্ছি না। পাতারহাটের নৌযানটি কিন্তু সন্ধ্যা 7টা 30 মিনিট ছেড়ে যায়। আর রয়েছে এই মুহূর্তে ভোলাখাঘাটের উদ্দেশ্যে একটি নৌযান কর্ণফুলী 9, নৌযানটি আজকে রাত্র 8টা 45 মিনিট ছেড়ে যাবে। আর রয়েছে শাহরুখ 1, আজকে জাকির সম্রাট 3-এর ব্যানারে ছেড়ে যাচ্ছে ঘোষেরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে। এবং পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে পূবালী 6, ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে সন্ধ্যা 6টায়।
আর পরবর্তী ট্রিপগুলো রয়েছে ঢাকা থেকে মুন্সিগঞ্জ রুটে চলাচলকারী দুটি নৌযান রয়েছে এই মুহূর্তে, এমভি আহমেদ খান এবং রয়েছে জিলানি। এটি কিন্তু দোতলা লঞ্চগুলো ঢাকা মুন্সিগঞ্জের উদ্দেশ্যে পেয়ে যাবেন কাঠপট্টি ভায়া যে ঘাটগুলো ধরে আর কি। পরবর্তী রয়েছে কিন্তু আজকে গ্রিনওয়াটার 7-এর ব্যানারে কিন্তু এমভি বোগদাদিয়া 5 ছেড়ে যাবে আজকে ঢাকা থেকে মতলবের উদ্দেশ্যে। ভায়াঘাটগুলো কিন্তু ষাটনল, মোহনপুর, একলাসপুর, আমিরাবাদ, কাঠপট্টি, মুন্সিগঞ্জ এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে থাকবে নৌযানটির। আল ওয়ালিদ 9 কিন্তু দুপুর 2টায় ছেড়ে যাবে আজকে ইলিশার উদ্দেশ্যে। এবং আরেকটি ট্রিপ রয়েছে বিকাল 4টায়, হ্যাঁ সম্ভবত এমভি সম্পদ অথবা কর্ণফুলী ফেরিতে যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন বিকাল 4টায় ঢাকা থেকে। আর রয়েছে পরবর্তী ট্রিপ এমভি ইমাম হাসান 5 ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে নৌযানটি ছেড়ে যাবে। সম্ভবত 11টা 45 মিনিটে চাঁদপুর হয়ে ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত যাবে নৌযানটি। আর তার পরবর্তী ট্রিপ রয়েছে 10টা 25 মিনিটে যে নৌযানটি সেটা কিন্তু ছেড়ে যাচ্ছে এমভি স্বর্ণদ্বীপ 8, এই নৌযানটি দেখতেই পাচ্ছেন। আর পরবর্তী রয়েছে ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি ময়ূর 10, এই নৌযানটি ছেড়ে যাবে আজকে। আর এছাড়াও রাত্র 12টা 30 মিনিট পর্যন্ত প্রতি ঘন্টা পেয়ে যাবেন ঢাকা চাঁদপুরের নৌযানগুলো। তো এ ছিল আজকের শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই শেয়ার দিয়ে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।